এবার হিজবুল্লাহর সম্ভাব্য প্রধানকে লক্ষ্য করে হামলার দাবি ইসরায়েলের। রাতে বৈরুতে যে হামলা হয়েছিল তা হিজবুল্লাহর শীর্ষ নেতা হাশেম সাফিউদ্দিনকে রাতে বৈরুতে যে হামলা হয়েছিল তা হিজবুল্লাহর শীর্ষ নেতা হাশেম সাফিউদ্দিনকে লক্ষ্য করে পরিচালনা করা হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। সাফিউদ্দিন হিজবুল্লাহর সাবেক প্রধান হাসান নাসরুল্লাহর চাচাতো ভাই এবং সংগঠনটির পরবর্তী সম্ভাব্য প্রধান। তবে ওই হামলায় হাশেম সাফিউদ্দিন আহত বা নিহত হয়েছেন কিনা সে সম্পর্কে কিছু উল্লেখ করা হয়নি। ইসরায়েলি কর্মকর্তারা নিউ ইয়র্ক টাইমসকে বলেছেন যে সাফিউদ্দিন দাহের একটি বাংকারে হিজবুল্লাহর একটি বৈঠকে যোগ দিয়েছিলেন। ওই বাংকারটি অবস্থান হাসান নাসরুল্লাহর নিহত হওয়ার স্থানের আশেপাশে বলে দাবি করেছে ইসরায়েল। এ খবর দিয়েছে অনলাইন বিবিসি। এতে বলা হয়, International ক্রাইসিস গ্রুপের লেবানন বিষয়ক সিনিয়র বিশ্লেষক ডেভিড উড বলেছেন, ইসরায়েল বারবার বৈরুতে ওই অঞ্চলে হামলা চালানোর পরও সেখানে হিজবুল্লাহর উচ্চ পর্যায়ের বৈঠক বিশাল ঝুঁকিপূর্ণ। যদিও সংগঠনটির কাছে ওই মুহূর্তে বিকল্প উপায় নেই। উড বলেছেন, এ বিষয়টি ব্যাখ্যা করার জন্য আপনাকে হিজবুল্লাহর ওপর পেজার হামলার দিকে ফিরে তাকাতে হবে। হিজবুল্লাহর মধ্যে ইসরায়েলি গোয়েন্দা বাহিনীর এজেন্ট আছে কিনা সেই সন্দেহ একেবারে উড়িয়ে দেওয়া যায় না। এ মুহূর্তে হিজবুল্লাহ নেতাদের মুখোমুখি বৈঠক করা ছাড়া কোনো উপায় নেই। সেক্ষেত্রে তারা দাহের ছাড়া আর কোথায় যেতে পারে? দাহেহে হিজবুল্লাহর ভূগর্ভস্থ বাংকার রয়েছে বলে জানা যায়, কিন্তু এ বাংকারগুলি এমন এক সময় স্থাপন করা হয়েছিল যখন হিজবুল্লাহ বিশ্বাস করেছিল যে ইসরায়েল নজর থেকে তাদের নেতৃবৃন্দ নিরাপদ রয়েছে। তবে এখন তাদের এই ধারণা দূর হয়েছে বলে মনে করেন উড। সাফিউদ্দিনকে লক্ষ্যবস্তু করা হয়েছে আনুষ্ঠানিকভাবে এমন কোনো খবর পাওয়া যায়নি। এই মুহূর্তে একজন নেতাকে রক্ষা করাই নয়, হিজবুল্লাহর সকল নেতাকে রক্ষা করাই সংগঠনটির জন্য বেশ গুরুত্বপূর্ণ। তবে এই সময়টি হিজবুল্লাহর জন্য বেশ চ্যালেঞ্জিং বলে মনে করেন International ক্রাইসিস গ্রুপের লেবানন বিষয়ক ওই বিশ্লেষক। উল্লেখ্য, সাফিউদ্দিন লেবাননের টায়ার শহরের কাছে দেরকানুন এন নাহর গ্রামে উনিশশো চৌষট্টি সালে জন্মগ্রহণ করেন। তিনি হাসান নাসরুল্লাহর সঙ্গে ইরাকের নাজাফ ও ইরানের কম শহরে সিয়াদের প্রধান দুটি শিক্ষা কেন্দ্রে প্রযুক্তি বিষয়ে পড়াশোনা করেছেন। হিজবুল্লাহ যাত্রার শুরুর দিকে তারা একসঙ্গে সংগঠনটিতে যোগ দেন। ইরানের সঙ্গে সাফিউদ্দিনের ঘনিষ্ঠ সম্পর্ক আছে। তিনি ইরানের আলোচিত সেনাপ্রধান নিহত হাশেম সুলাইমানের মেয়ের জামাই। কাশেম দু হাজার বিশ সালে মার্কিন বিমান হামলায় নিহত হন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ এবং আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।